ঝিলের মোক্ষম জবাবের পর রায়পূর্ণা আর চৈতি ড্রয়িং রুমে বসে ফুঁসছিলেন। রায়পূর্ণা নিচু স্বরে চৈতিকে বললেন, দেখলি তো মেয়েটার তেজ, এখন দাদুভাইকেও নিজের দিকে টেনে নিয়েছে। এভাবে চললে এই বাড়িতে আমাদের আর কোনো পাত্তাই থাকবে না। পুরো ঘটনাটা জানতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। নতুন আপডেট সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চৈতি নখ কামড়াতে কামড়াতে বলল, তুমি ভেবো না মা, আমি এত সহজে ছাড়ব না। ও লেখাপড়ার বড়াই দেখাচ্ছে তো, এবার আমি এমন কিছু করব যাতে স্বাক্ষর চোখে ও চিরতরে ছোট হয়ে যায়। রাতে ডাইনিং টেবিলে সবাই খেতে বসেছে। ঝিল দাদুভাইয়ের জন্য আলাদা করে পথ্য তৈরি করে এনেছে। ঠিক সেই সময় চৈতি আলগোছে এক গ্লাস জল ঝিলের গায়ে ফেলে দেয়। ওহ সরি ঝিল, আসলে মনটা আজ খুব খারাপ তো, তাই খেয়াল করিনি, চৈতি মুখে মেকি দুঃখ নিয়ে বলল। ঝিল ভিজে জামা নিয়েই শান্তভাবে বলল, ইচ্ছে করে ফেলা জল আর ভুলে যাওয়া এক নয় চৈতি। তোমার মন খারাপের কারণটা সবাই জানে। দাদুভাই সুস্থ হয়ে বাড়ি ফিরেছে, এটাই তোমার বড় দুঃখ, তাই না? টেবিলের সবাই স্তব্ধ হয়ে গেল। সাক্ষ্য ঝিলের হাত ধরে বলল, তুমি গিয়ে জামা বদলে এসো ঝিল, এদের কথার উত্তর দেওয়ার দরকার নেই। পরদিন সকালে দাদুভাই সবাইকে হল ঘরে ডাকলেন। তিনি সোফায় বসে ঝিলকে নিজের পাশে বসালেন। রায়পূর্ণা আর চৈতি ভাবলেন হয়তো কোনো সম্পত্তি বা গয়না নিয়ে কথা হবে। দাদুভাই গলার স্বর পরিষ্কার করে বললেন, আমি আজ একটা সিদ্ধান্ত নিয়েছি। এই অসুস্থতার সময় আমি যমের দুয়ার থেকে ফিরেছি শুধু ঝিলের জন্য। কাল রায়পূর্ণা ওর পড়াশোনা নিয়ে খোঁটা দিচ্ছিল। আমি ঠিক করেছি, ঝিল যদি চায় তবে ও আবার ওর পড়াশোনা শুরু করবে, আর আমাদের ফ্যামিলি বিজনেসের একটা বড় দায়িত্ব ও সামলাবে। চৈতি চিৎকার করে উঠল, এটা হতে পারে না দাদুভাই, ও তো বাইরের লোক। সাক্ষ্য গর্জে উঠে বলল, ও এ বাড়ির বড় বউ, বাইরের লোক নয়। আর দাদুভাই ঠিকই বলেছেন, ঝিলের যে উপস্থিত বুদ্ধি আর ধৈর্য, তাতেও ব্যবসার উন্নতিই করবে। ঝিল দাদুভাইয়ের দিকে তাকিয়ে মিষ্টি হেসে বলল, দাদুভাই, আপনি আমাকে যে সম্মান দিয়েছেন সেটাই আমার কাছে অনেক বড় ডিগ্রি। তবে যারা ভাবছে আমি শুধু অক্ষর চিনে ওষুধ খাওয়াতে পারি, তাদের জন্য আমার একটা সারপ্রাইজ আছে। ঝিল একটা ফাইল টেবিলের ওপর রাখল। চৈতি, তুমি যখন নার্সিংহোমে ম্যানেজমেন্টের সাথে কথা বলছিলে, তখন তুমি তাদের বলেছিলে দাদুভাইয়ের কেবিনে যেন কোনো সিসিটিভি কাজ না করে। কেন বলেছিলে? আর তোমার ব্যাগে সেই সময় ওই ভুল ওষুধগুলো কেন ছিল, যা প্রেসক্রিপশনে ছিলই না? চৈতির মুখ ফ্যাকাশে হয়ে গেল। রায়পূর্ণা কাঁপা কাঁপা বলায় বললেন, এসব কি বলছিস ঝিল? ঝিল তীক্ষ্ণ স্বরে বলল, আমি শুধু সেবা করতে জানি না কাকিমা, আমি আপদ বিদায় করতেও জানি। এবার প্রমাণ হবে কে লিমিট ক্রস করছে আর কার পড়াশোনার জোর কতটা। এমনি প্রতিটি নতুন আপডেট সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে।